মোবাইল তো আমার মাথায় ধরে না।
আরে তোর তো মেমোরি খারাপ।
এই যে একটা চা পাতা, এটাকেও অনেকে খারাপ বা ভালো বলেন। কেউ চা খাওয়াকে ভালো বলেন, কেউ খারাপ বলেন। একইভাবে আমাদের যে মোবাইল ব্যবহার, এটাকে অনেকে ভালো বলেন, আবার এটাকে খারাপও বলেন। আচ্ছা চলেন দেখি এখানকার যে সিন্দুরখানের নারীরা কি মনে করেন মোবাইল ব্যবহারকে নিয়ে।
এই ছাগল নিয়েই বাঁচি না, ফোন নিলে তো একবারে পাগল হয়ে যাব।
মোবাইল আমার সখীর মতন, বিপদের বন্ধু।
মোবাইল তো আমার মাথায় ধরে না।
আরে তোর তো মেমোরি খারাপ।
ফোন হইলো ছোট একটা যন্ত্র, এটার খারাপ বালা কিতা আছে? যেটা খারাপ এটা আমরা লইতাম না, আর যেটা বালা আমরা এটাই লইতাম।
এই যে উনি বলেছেন ভালো কথা, মোবাইলটা আসলেই একটা যন্ত্র। এই যন্ত্রের ব্যবহার আমরা কিভাবে করব তা আমাদের উপরেই নির্ভর করে। আমরা যদি চাই পুরো দুনিয়াটাই আমাদের জন্য খুলে যায়, আবার একই সাথে এটার ভালো ব্যবহার না করলে আমরা অনেককেই বিপদে ফেলে দিতে পারি। আমাদের সবাই মিলে ইন্টারনেটের দুনিয়াটাকে নিরাপদ রাখতে হবে।